সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পরিবেশ অধিদপ্তর থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
পরিবেশ অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ১৬ ক্যাটাগরি পদে মোট ১৮৮ জনকে নিয়োগ দেবে। ৩০শে অক্টোবর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যা চলবে আগামী ২০শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত নিয়মে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম পরিবেশ অধিদপ্তর। পদ সংখ্যা ১৬। ১. পদের নাম হিসাবরক্ষক। পদ সংখ্যা ১৩। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা, গ্রেড ১২। ২. পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ১১। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ৩. উচ্চমান সহকারী। পদ সংখ্যা ৩। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। ৪. ড্রাফটসম্যান নন ডিপ্লোমা। পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। ৫. গবেষণাগার সহকারী। পদ সংখ্যা ১৭। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। ৬. ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা ৩৩। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৭. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৮. নমুনা সংগ্রহকারী। পদ সংখ্যা ৩২। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৯. লাইব্রেরি সহকারী। পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১০. ক্যাশিয়ার। পদ সংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১১। স্টোর কিপার, পদ সংখ্যা ৫। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১২। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স অথবা গাড়ি চালানোয় ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৩। প্রসেস সার্ভার, পদ সংখ্যা ২। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮। ১৪। ক্যাশ সরকার, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯। ১৫। পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ১৬। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯। ১৬। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ৪৮। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে পরিবেশ অধিদপ্তরের ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারবেন। আবেদনের লিঙ্ক এবং পরিবেশ অধিদপ্তরের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ ২০শে নভেম্বর ২০২৫।